সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন এবং তাদেরকে বিশ্ববিদ্যালয় বিধি মোতাবেক যে ধরনের শাস্তি তারা প্রাপ্য সেই শাস্তিগুলো দিবেন।
রাইট
এবং একই সাথে আমরাও আমরাও একই সাথে যে ফৌজদারি অপরাধ সেখানে হয়েছে সেই ফৌজদারি অপরাধের প্রতিকার চাইব এবং আমরা এটা বিশ্বাস করি বিশ্ববিদ্যালয় প্রশাসন তড়িৎ গতিতে এই পদক্ষেপ নেবে। যদি পদক্ষেপ না নেয় তখন আমাদের হাতে যেই সুযোগটা রয়েছে ফৌজদারি অপরাধের বিরুদ্ধে মামলা করার, সেই ফৌজদারি অপরাধের দিকে হয়তো বা আমরা ধাবিত হব।
রাইট
কিন্তু সেটা যদি হয়েও তার পাশাপাশি বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ভয়ের পরিবেশ থেকে বিশ্ববিদ্যালয়কে মুক্ত করার জন্য হলেও এবং শিক্ষার্থীরা যাতে মুক্ত চর্চা থেকে শুরু করে সবকিছু এই জায়গায় স্বাভাবিকভাবে করতে পারে, যে কোনো ভয়ডরহীনভাবে ক্যাম্পাসে বিচরণ করতে পারে, সেই ধরনের পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং হচ্ছে এই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
ঠিক।
এ বলেই আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম, দ্রুত দ্রুত
এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছে সুরমি চাকমা, শিক্ষার্থী, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আপনি বলেন, আমি হাতে থাকছে।
আমরা এখানে যেই কারণে উপস্থিত হয়েছি আজকে, সেই ঘটনাটা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত নেক্কারজনক এবং ঘৃণিত একটা অ্যাক্টিভিটি।
রাইট, ঠিক
গতকালকে রাত বারোটায় আমাদের ডিপার্টমেন্টের বিশ একুশ সেশনের আমার ইমিডিয়েট সিনিয়র আমাদের দীপু ভাইয়ের উপর নেক্কারজনকভাবে হামলা হয় মল চত্বরে। বিশ্ববিদ্যালয় যেটা শিক্ষার্থীদের হওয়া উচিত, সেখানে আমরা শিক্ষার্থীরাই আবার শিক্ষার্থীদের দ্বারা নির্যাতিত, আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে নিজেদের ক্যাম্পাসে।
ঠিক
তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়?
ঠিক
আমরা গতকালকে প্রক্টর অফিসের কাছে এই ঘটনার জন্য যাতে তদন্ত করা হয় সেই কারণে আমরা অভিযোগ দিয়েছি, কিন্তু এতগুলো ঘন্টা পার হয়ে যাওয়ার পরও প্রক্টর অফিস থেকে আমরা এখনো সেই ধরনের কোনো সমাধান বা আপডেট আমরা এখনো পাইনি।
ঠিক।
আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই এবং যারা দোষী সেই দোষীদের যাতে শাস্তির আওতায় আনা হয় এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়, আমরা এর জোর দাবি জানিয়ে এখানে সমবেত হয়েছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আমাদের সাথে এখানে একত্রিত হয়েছেন। আমরা সবাই শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস নির্মাণের জন্য একতাবদ্ধ হয়েছি, কাজ করে যাব এবং আগামীতেও যাতে আমরা ক্যাম্পাস স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা ক্যাম্পাস নির্মাণ করতে পারি সেই লক্ষ্যে আমরা সর্বদা একত্রিত হব। সকলকে অসংখ্য ধন্যবাদ।
এ বিচার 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 চাই, হামলাকারীর বিচার চাই,
সন্ত্রাসীদের বিচার চাই, বিচার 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 চাই।
বিচার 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 চাই।
বলেন।
বিচার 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 চাই, হামলাকারীর বিচার চাই, সন্ত্রাসীদের বিচার চাই, সন্ত্রাসের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই সন্ত্রাসের ঠিকানা।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে এই ন্যাক্কারজনক ঘটনার প্রত্যক্ষদর্শী মিলন হোসেন, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী।
ধন্যবাদ। তো
আমরা যেখানে সমবেত হয়েছি এক ন্যাক্কারজনক ঘটনা নিয়ে, তো আমি সেখানে প্রত্যক্ষদর্শী এবং ভিকটিম। তো গতকালকে যেটা হয়েছে, আমরা ওখানে বসে মাছ ধরতেছিলাম, তো তারা আমাদেরকে মাছ ধরতে নিষেধ করে। তো নিষেধ করার এক পর্যায়ে তারা আমাদের জিজ্ঞেস করে আমাদের সেশন কত। তো এটা দেখা যায় যে সেশন কত জিজ্ঞেস করার পর আমরা বলার পরে এবার উনি আমাদের সাথে বেয়াদবি করা শুরু করে, মানে রাফভাবে কথা বলা শুরু করে। তো এখানে দীপু ভাই যখন তুই তো করা শুরু করে, তখন দীপু ভাই জিজ্ঞেস করে যে ভাই আমরা তো আপনার সাথে বেয়াদবি করি নাই, আপনি এমন কথা বলতেছেন কেন? তখন উনি আমাদের উপরে চড়া হয়ে চলে আসে। একজন এসে দীপু ভাইয়ের কলার ধরে ধরে পাশের থেকে দুই তিনজন এসে মানে চড় থাপ্পড় দেওয়া শুরু করে। তারপরে ওইখান থেকে ওনারা যেহেতু অনেকেই ছিল, সাত আটজন মিলে একজন লোককে মারা শুরু করে। এখন আমি আর আমার বন্ধু রাকিব ছিলাম সেখানে, তো দুইজন তখন ওই মারামারি থামানোর চেষ্টা করি, কিন্তু তারা মানে উত্তেজিত ক্রমে উত্তেজিত হতে থাকে। তারপর আমাদেরকে এক পর্যায়ে দৌড়ানি দিয়ে আমাদের হলের দিকে নিয়ে যায় এবং বলে হল তোদেরকে হলে হলে গিয়ে মারবো, তোদের গিয়ে হলে গিয়ে মারবো, লাঠি নিয়ে আমাদেরকে দৌড়ানি দেয়। তো এখানে যে মেরে দেখা যায় ওইখানে দীপু ভাইকে রক্তাক্ত করছে, তার নাক ফেটে রক্ত বের হচ্ছে, তারপরেও তারা ছাড়ে নাই।
Same same
তো তারপরেও তারা ছাড়ে নাই, তারা আমাদেরকে আরো হুমকি দেয় যে কি হলে গিয়ে মারবে। তো পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা কখনোই ভাবিনি যে একজন সিনিয়র, তাকে আমরা জাস্ট সে ওখানে দীপু ভাই জিজ্ঞেস করছিল ভাই আপনাদের সেশন কত, আপনি আমার সাথে বেয়াদবি করছেন। তো এই যে বেয়াদবি করে সেশন কত জিজ্ঞেস করার পরে কোনো সিনিয়র এইভাবে আক্রমণ করবে তার উপরে, এটা তো আমরা কল্পনা করতে পারি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
same same.
তো এটা আমাদেরকে আবারও সেই পনেরো জুলাই যে যে আক্রমণ হয়েছিল ছাত্রলীগ দ্বারা, তো সেটা আমাদেরকে আবার আবারও মনে করিয়ে দেয় যে এটা ভবিষ্যতেও আসতে পারে ক্যাম্পাসে। তো আমরা এটা প্রক্টর অফিসে একটা লিখিত অভিযোগ দিয়েছি, কিন্তু এখনও তারা আমাদেরকে বিচারে কোনো প্রক্রিয়া কিছুই এখনও জানায়নি, তারা কোনো রকম তাদের যে কার্যপ্রণালী কিছু আমাদেরকে দেখায়নি। তো আমরা এটা সুষ্ঠু একটা তদন্ত সবাইকে বিচার চাই। তো এখন এই বিচার যদি প্রক্টর অফিস দ্রুত তারা জানাতে না পারে, তো আমরা এটা ফৌজদারি মামলা করব। তো এটা আমরা চাচ্ছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা দ্রুত একটা এটার কোনো একটা সমাধান দেয় এবং তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, যেন ভবিষ্যতে কোনো সিনিয়র এমন জুনিয়রের উপরে এমন ন্যাক্কারজনক হামলা করার সাহস না পায়। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছে মোনায়েম, এক নং কার্যকরী সদস্য, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল সংসদ।
উপস্থিত শুধু আমরা পাঁচ আগস্ট পরবর্তী আমরা ভেবেছিলাম একটা শান্তিপূর্ণ একটা ক্যাম্পাস আমরা পাবো, আমরা ভেবেছিলাম একটি সুন্দর সুসংগঠিত ক্যাম্পাস আমরা পাবো, কিন্তু আপনারা দেখেছেন গত রাতে আমাদের হলের ভাইদের উপর কি ন্যাক্কারজনক হামলা করা হয়েছে। মল চত্বরে তাদের উপর তথাকথিত সিনিয়র পরিচয় দিয়ে তাদের উপর দশ বারো জন একসাথে হামলা পড়েছে, শিয়াল কুকুরের মতো হামলা পড়েছে, তাকে নাক ফাটানো হয়েছে, তার মাথায় আঘাত করা হয়েছে এবং সেখানে যদি আশপাশের ভাইরা সহযোগিতা না করতো এটাকে অ্যাটেম্প টু মার্ডারের ঘটনায় পরিণত হতে পারত। এই দুঃসাহস তারা কোথা থেকে পেল আমরা জানতে চাই। আজকের এই আয়োজনের পর, গতকালকের হামলার পর আমরা প্রশাসনের প্রক্টর অফিসের কোন ধরনের দৃশ্যমান প্রতিক্রিয়া লক্ষণীয় করা যায় নাই।
এই ক্যাম্পাস যদি শিক্ষার্থীদের জন্য সুরক্ষিত না হয়, এই ডাকসুর পর ডাকসুর পর এই পাঁচ আগস্টের পর বর্তমান সময়ে পুলিশ প্রশাসনের মাধ্যমে, হল সংসদগুলোর মাধ্যমে ক্যাম্পাসে যদি শান্তি বিরাজ না করে, তাহলে আমরা কোথায় গিয়ে আশ্রয় নেব? গতকালকে যে ঘটনা ঘটেছে এটা সুষ্ঠু তদন্তপূর্বক পুলিশের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আমরা যথা যথাযোগ্য তদন্ত আমরা চাই। আমরা এই এই মানববন্ধনের পর থানায় গিয়ে আমরা প্রাথমিক জিডি করব। এরপর প্রশাসনের লক্ষ্য আমরা দেখব তাদেরকে স্থায়ী বহিষ্কারের বহিষ্কার উত্তর তাদেরকে পুলিশের হাতে তুলে দিতে হবে। তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া যাবে না। গোটা ক্যাম্পাস জুড়ে যে ভীতির পরিবেশ সৃষ্টি হয়েছে, যে আশঙ্কার পরিবেশ সৃষ্টি হয়েছে, পাঁচ আগস্টের পর এটাই প্রথম ঘটনা যে সাধারণ শিক্ষার্থীদের উপর এইভাবে দশ বারো জন একসাথে হামলা পড়েছে, তাদেরকে রক্তাক্ত করেছে। এরা কারা? এদেরকে চিহ্নিতপূর্বক যথাযথ তদন্তের মাধ্যমে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এই দাবিতে, এই কামনায় শেষ করছি। ধন্যবাদ।
এ বিচার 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 চাই।
সুধী, এ পর্যায়ে আপনাদের
সন্ত্রাসীদের বিচার চাই,
সন্ত্রাসীদের বিচার চাই।
মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে
বিচার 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 চাই।
সন্ত্রাসের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না।
আসছেন আসিফ ইমাম, জিএস মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল সংসদ।
অ্যাকশন, অ্যাকশন, সন্ত্রাসের বিরুদ্ধে, হামলাকারীর বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, আপনারা অবগত আছেন গতকাল মুক্তিযোদ্ধা জিয়া রহমান হলের শিক্ষার্থী আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দীপু এবং হচ্ছে মিলন, রাকিব, তাদের সাথে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তাদেরকে মারধর করা হয়েছে, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে। তারা নিজেদেরকে একটা রাজনৈতিক পরিচয়ে তাদেরকে বিভিন্ন হুমকি দিয়ে বলে যে জিয়া হলে গিয়েও মারবে। এই ধরনের তারা নিজেদেরকে সিনিয়র সিনিয়রিটি দেখাতে গিয়ে তাদের উপরে এমনভাবে আক্রমণ করেছে যে আক্রমণ আমরা পাঁচ আগস্টের পূর্বে আমরা দেখেছি, ছাত্রলীগকে আমরা দেখেছি এই ধরনের আক্রমণ করতে।
ঠিক
পাঁচ আগস্ট পরবর্তী আমরা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সতেরো জুলাই এই মাসল পাওয়ারের রাজনীতি, সিনিয়রিটির রাজনীতি, এই রাজনৈতিক মাসল পাওয়ারের রাজনীতি কবর রচিত হয়েছে।
ঠিক
আমাদের এই এই আমাদের যারা শিক্ষার্থী ভিকটিম রয়েছে তাদেরকে যারা আক্রমণ করেছে তাদের মধ্যে যে নেতৃত্ব ছিল আবু তালিব এবং ইয়ামিন। ইয়ামিন ছিল ছাত্রলীগের পূর্বে একটা পোস্টের নেতা এবং তার একটা অপরাধে সে অ্যাকিউজড, এবং যে আবু তালিব রয়েছে সে নিজেকে একটা রাজনৈতিক দলের পরিচয় দিলেও আমরা বলতে চাই যে তার তার সে যেই ছত্রছায়া রয়েছে তাদের দায়িত্বশীলরা তার ব্যাপারে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তার ব্যাপারে বিবেচনা করবে, তাদের তার ব্যাপারে তদন্ত সাপেক্ষে অবশ্যই পদক্ষেপ নেবে।
সিদ্ধান্ত নেবে।
আমি এবং গতকালকে ঘটনার পরে ছাত্রদলের কয়েকজন এই ভিকটিমের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। তারা কোনো ধরনের রাজনৈতিক ফায়দা না লুটে এবং কোনো ধরনের পক্ষপাতিত্ব না করে তারা অ্যাকিউজডের পাশে দাঁড়িয়েছে। এবং আমি বলবো যে কোনো রাজনৈতিক দল, ছাত্রদল, শিবির বা হচ্ছে বাগছাস বা যেই হোক, তাদের ছত্রছায়ায় যদি কোনো ধরনের এই সন্ত্রাসীর আশ্রয় নেয় তাদের ব্যাপারে দায়িত্বশীলরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে পদক্ষেপ নেবে।
ঠিক
যদি পদক্ষেপ না নেয় তাদেরকে শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করবে।
ঠিক।